এ আদি ভাইয়ের ভয় নাই, বই পাড়া ছাড়ি নাই, আদি ভাই যেখানে বই আছে
ভালো লাগছে। এ
মাইর দিব, মাইর দিব, মাইর দিব।
সেখানে।
আরেকটা হচ্ছে ভালো জিনিস হচ্ছে গিয়ে আপনি সঠিক উচ্চারণটা শিখতে পারছেন ইংলিশে।
শুনলে, অডিও বুক না শুনলে আমার হচ্ছে এখন ঘুম হয় না।
আপনাদেরকে বিশেষ করে অনুরোধ
আল মাহমুদ আছেন, মানিক বন্দ্যোপাধ্যায় অসাধারণ।
ভাইজান একজন একজন একজন।
একজন
সো গাইস, এখন আমি চলে আসলাম আমাদের সবার পরিচিত সবার প্রিয় আদি ভাইয়ের কাছে। সবার মতো আমি বাইকেও সেম কোয়েশনটা আমি আজ করবো যে ভাই আমি সবাইকে আজ করতেছিলাম যে অডিও বুক যারা শুনে, মূলত অডিও বুক শোনার ক্ষেত্রে কী হয় যে একটা পর্যায়ে শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যায়, আমি সাইকোলজিক্যাল ডিজিজ একমাত্র হয়ে যায়, যেটা যে যখন আমরা যখন অডিও বুকটা শুনি তখন দেখবেন যে ব্যাকগ্রাউন্ডে যখন আমি একটা বলি যে ব্যাকগ্রাউন্ডে যখন পাখিটা উড়ে যায় তখন অডিও বুকে কিন্তু পাখির সাউন্ডটা অ্যাড করে দেয়, তখন কিন্তু আরও সেরা রিয়েলিস্টিক মনে হয়, থিঙ্ক করতে আরও সোজা হয় অনেকে মনে করেছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি কোনটা বেশি প্রেফার করবেন, অডিও বুক না হার্ড পেপার?
আমি সর্বভুক প্রাণী, সব খাই।
আচ্ছা
তো আমার আমি হার্ড কভার পড়ি, তারপর হচ্ছে কিন্ডেলে পড়ি, এবং হচ্ছে যখন পড়তে পড়তে মানে ক্লান্ত মনে হয়, মানে আলাদা এফোর্ট দিয়ে পড়তে ইচ্ছা করে
আচ্ছা আচ্ছা,
শুধু আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের আজকে সম্মানিত বুক ইনফ্লুয়েন্সারগণ, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদেরকে বিশেষ করে অনুরোধ স্মরণীয় করে রাখার জন্য, ভবিষ্যতে সংরক্ষণ করার জন্য আমাদের এই ছবিটি হয়ে উঠবে অপার।
না, তখন হচ্ছে আমি অডিও বুক শুনি। ওইটা গেল একটা অভ্যাসের ব্যাপার। আর প্রতিদিন রাতে আমি হচ্ছে গল্প না শুনলে, অডিও বুক না শুনলে আমার হচ্ছে এখন ঘুম হয় না। তো আমরা আসলে গল্পের মানুষ, তো গল্পের মধ্যেই থাকতে চাই সবসময়। সেটা হচ্ছে লিখিত রূপ হোক, ডিজিটাল রূপ হোক, কিন্তু হচ্ছে অডিও রূপ হোক, যেটাই হোক, গল্প পাইলেই হইল। আবার সিনেমাও দেখি, ওইটাও গল্পই তো।
আমি আপনাদেরকে অনুরোধ করছি আমাদের ভবনের সামনে যে সিঁড়িটি রয়েছে,
আমরা তো একটা সিনেমাতে মূলত একটা গল্পকেই তো দেখি।
আপনি একজনকে চুজ করতে হবে, আপনি কাকে পিক করবেন স্পেসিফিকলি বেঙ্গল লিটারেচার?
বাংলা বাংলাদেশের মধ্যে নাকি হচ্ছে পুরো বাঙালির মধ্যে?
Bengal Bengal Bengal,
আচ্ছা, বেঙ্গলের মধ্যে চুজ করতে হইলে আমি একজন শীর্ষেন্দু।
একজন একজন।
আমাদের সম্মানিত বুক
হুম ভাই হ্যান্ডশেক করেন,
এ আদি ভাইয়ের
ইনফ্লুয়েন্সারদেরকে
ভালো লাগছে।
ভয় নাই, বই পাড়া ছাড়ি নাই,
বিশেষ অনুরোধ করা
এ
আদি ভাই যেখানে বই আছে সেখানে।
মাইর দিব, মাইর দিব, মাইর দিব কিন্তু
আচ্ছা ওকে ভাই, এখন তার একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে নোবেল ডিজার্ভ করে বাট সে নোবেল পায় নাই বা সে লিটারেলি সে যোগ্য ছিল।
যে ক্রেস্টটি উপহার পেয়েছে সেই ক্রেস্ট
রবীন্দ্রনাথের পরে বাংলায় আসলে নোবেল, এটা এটা একটা অনেক বড় জিনিস।
হুম
এটা পাইতে হইলে যে ধরনের লেখা প্রয়োজন, যে লাইফ টাইম অ্যাচিভমেন্ট প্রয়োজন, এটা আসলে বাংলায় এখনো আসে নাই আর কি।
আগে আমরা ছবিটা তুলে নিই। আমরা যারা এখানে উপস্থিত হয়েছেন বুক ইনফ্লুয়েন্সার তাদেরকে অনুরোধ করছি।
সো আমি আপনাকে যেটা কোয়েশ্চেন করবো সেটা হচ্ছে আপনি কোনটা চুজ করবেন, যে অডিও বুক না হার্ড পেপার?
I think দুটারই খুবই জরুরি, আমি মনে করি দুইটাই জরুরি। কেন অডিও বুকটা জরুরি আমি একটু অল্প করে বলছি। দেখুন, স্পেশালি আপনি যদি ইংলিশ অডিও বুক পড়েন, হ্যাঁ, আমি যেটা করতাম কোভিডের সময় যখন ঘরটর ঝাড়ু দিতাম একটা অডিও বুক কানে দিয়ে, মানে আমি হচ্ছে হেডফোনে দিয়ে এরপর দেখা যাচ্ছে ঘরের কাজ টুকটাক করতাম। সো অফকোর্স সেখানে একটা চয়েস ছিল যে যেই সেলফ হেল্প যে বুকগুলো আর কি, সেগুলো তো আমার স্টোরি এতটা মনে রাখতে হবে না, জাস্ট কি মেসেজগুলো আমি হয়তো মনে রাখছি। তো ওইটার থ্রু আমার এটা কাজ হয়ে যেত, আমার বইটা পড়া হয়তো মেইন মেসেজটা আমি এক্সট্রাক্ট করতে পারতাম। আরেকটা হচ্ছে ভালো জিনিস হচ্ছে গিয়ে আপনি সঠিক উচ্চারণটা শিখতে পারছেন ইংলিশে। আমি ইংলিশের ক্ষেত্রে অ্যান্ড বাংলার ক্ষেত্রেও সেম দেখা যাচ্ছে, আমি আপনি হয়তো বাংলা মোটামুটি সুন্দর করে বলতে পারছি আর কি, কিন্তু there are lots of people, specially ঢাকার বিভিন্ন এরিয়াতে, যারা হয়তো বাংলাটাও অনেকটা ইংরেজির ঢঙে বলে।
হুম গ্রেট গ্রেট
তো তাদের জন্য সুবিধা হবে যে বাংলাটা অ্যাটলিস্ট প্রমিত বাংলা আমরা হচ্ছে কীভাবে উচ্চারণ করি। তো সেক্ষেত্রে আমি মনে করি অডিও বুকটা প্রয়োজন। অ্যান্ড অফকোর্স যদি আপনার সাথে হার্ড কপিটা থাকে তাহলে তো এক্সিলেন্ট।
ভাই, আমার কাছে সেকেন্ড যেটা কোয়েশ্চেন সেটা হচ্ছে যে এটা একটু আপনার কাছে অদ্ভুত বলে মনে হইতে পারে যে আমরা জানি যে বেঙ্গল লিটারেচারের ক্ষেত্রে অনেক লেখক রয়েছেন, অনেক প্রিয় লেখক রয়েছেন। আমি যদি বলি সব প্রিয় লেখক, আপনি একজনকে পিক করতে হবে, আপনি কাকে চুজ করবেন? শুধু একজন। এটা
এটা এটা কি বাংলা সাহিত্যেরই হতে হবে? ক্লাসিক?
বেঙ্গল লিটারেচারে, বাংলা সাহিত্যে এবং কলকাতা।
প্রাথমিকভাবে আমি বলবো Kazi Nazrul Islam of course favourite, and Al Mahmud আছেন, মানিক বন্দ্যোপাধ্যায় অসাধারণ।
hmm ভাইজান একজন, একজন একজন হ্যাঁ।
একজন, এটা তো হচ্ছে কি আপনি তো আমাকে ভেজালে ফেলে দিলেন। যাই হোক, আপাতত মানিক বন্দ্যোপাধ্যায় আমি বলবো। হ্যাঁ।